আমি এই সাইটে মোবাইল দিয়ে কাজ করে কি পরিমাণে বিকাশে টাকা নিয়েছি দেখেন। এখানে 1442 টাকা, এখানে 610 টাকা, এখানে 244 টাকা, এখানে 244 টাকা। এভাবে কিন্তু আমি অনেকগুলো পেমেন্ট বিকাশে নিয়েছি। আর এখানে আমি কাজ কি করেছি এটা অনেকের মাথায় আসতে পারে। এখানে শুধুমাত্র দেখেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে যুক্ত করে রেখেছি, 12 ঘন্টা অনলাইন রেখেছি। আর এখানে আমার যে বন্ধু রয়েছে তাদেরকে আমি ইনভাইট করেছি, তাতে আমার এই পরিমাণে কামাই হয়েছে। আর আপনারা যারা এই সাইটগুলোতে আপনার মোবাইল দিয়ে ঘরে বসে কাজ করতে চান তারা কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারাও কিভাবে আমার মতো এই সাইটে কাজ করে প্রতি মাসে 4 থেকে 5 হাজার টাকার উপরে কামাই করতে পারবেন। তার জন্য সবার প্রথমে আপনাকে এই সাইটে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আমার যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটার প্রথম কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে আপনি একটা ক্লিক করে দিবেন। এই সাইটে অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি 40 থেকে 50 টাকার মতো বোনাসও পেয়ে যাবেন। আর এই যে এখানে আমার লিঙ্কটা ওপেন করার পরে আপনি যদি ভারতীয় হন তাহলে ইন্ডিয়া দিবেন, আর আমার মতো বাংলাদেশ হলে এমন বাংলাদেশ সিলেক্ট করে নিচে থাকা এই হাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার ভাষা যেটা, এটা আমার ভাষা বাংলা, তাই বাংলা দিয়ে এখানে হাতে আমি ক্লিক করে দিব। এরপরে এখানে আবার এই যে এই হাতে ক্লিক করে দিব। এরপরে এই যে এখানে এখন লগ ইন করুন এই লেখাটাই ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে একটু লক্ষ্য করবেন, এখানে কিন্তু আপনি ইমেল দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারবেন, আবার মোবাইল নাম্বার দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারবেন। যেটা দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান সেটার উপর ক্লিক করবেন। আমি ইমেল দিয়ে খুলবো, তাই ইমেলের উপর একটা ক্লিক করব। এখানে আমি ইমেল অপশনেই রয়েছি, তাই ক্লিক করার প্রয়োজন নেই। এরপরে এই যে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিব, এরপরে এখানে একটা পাসওয়ার্ড দিব। সেম পাসওয়ার্ডটা এখানে টাইপ করে দেবো, আর মনে রাখতে হবে পাসওয়ার্ড 8 সংখ্যার বেশি দিব। এরপরে আমার সকল তথ্য দেওয়া ঠিক থাকলে আর এইটাই যেমন গ্রিন কালারের টিক মার্ক আসার পরে নিচে থাকা অ্যাকাউন্ট তৈরি করুন এই লেখাটাই ক্লিক করলেই কিন্তু আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখানে দেখতে পারছেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল। এবার এই যে এখানে সেভে ক্লিক করবেন, করে অ্যাকাউন্টটা সেভ করে রাখবেন, তাহলে পরবর্তীতে লগ ইন করতে সুবিধা হবে। এরপরে এখানে যে হাতে ক্লিক করবেন, এরপরে আপনার দেশ যেটা আমার বাংলাদেশ, তাই আমি বাংলাদেশ সিলেক্ট করে হাতে ক্লিক করলাম, আর আপনি অন্য রাষ্ট্র হলে সেটা সিলেক্ট করবেন। এরপরে দেখেন আমি বলেছিলাম অ্যাকাউন্ট খোলার সঙ্গে সঙ্গে কিছু বোনাস দিবে। এখানে 12 টাকা 20 পয়সা আমাদেরকে বোনাস দিয়েছে। তো আর একটা অ্যাপ ডাউনলোড করার জন্য আমরা আরও কিন্তু এই যে 12 টাকা 20 পয়সা বোনাস পাবো। তার জন্য এই যে এখানে গেট বাটনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে থাকা ইনস্টল লেখায় ক্লিক করে দিবেন। এরপরে আপনি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, যেমন 1 থেকে 2 মিনিট অপেক্ষা করবেন। তারপরে দেখবেন আপনার মোবাইলে একটা অ্যাপস ডাউনলোড হয়ে যাবে। এই যে দেখেন আপনার মোবাইলে এমন একটা অ্যাপস ডাউনলোড হয়ে যাবে। তারপরে অ্যাপসটা আপনি সরাসরি ওপেন করে নেবেন। এখানে দেখুন আমি কিন্তু অ্যাপসটা ওপেন করে নিলাম। এরপরে আমার অ্যাকাউন্ট খোলা এবং অ্যাপস ডাউনলোড দুইটা কাজের জন্য 24 টাকা 40 পয়সা বোনাস দিয়েছে। তো আগে তারা কিন্তু 40 থেকে 50 টাকা বোনাস দিত, এখন একটু বোনাস কমিয়ে দিয়েছে। আর এখান থেকে কিন্তু মাত্র 268 টাকা হলেই আমরা কিন্তু বিকাশ কিংবা নগদের মাধ্যমে আমাদের হাতে নিয়ে আসতে পারবো। অ্যামাউন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের কাজ হবে প্রথমে অ্যাকাউন্ট খুলেই আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে যুক্ত করতে হবে, নাহলে কিন্তু এখান থেকে কোনো প্রকারের টাকা কামাইও করতে পারবেন না, আর যেটুকু কামাই হবে সেটা কিন্তু আপনার বিকাশ নগদেও আনতে পারবেন না। তার জন্য এখানে হোয়াটসঅ্যাপ কিভাবে লিঙ্ক করবেন, তার জন্য এই যে এখানে নিচে থাকা এই 2 নাম্বার অপশনটাতে ক্লিক করে দিবেন। আপনারা দেখুন একটু স্ক্যান অপশন, এখানে ক্লিক করবেন।
এরপরে এখানে একটু লেখা দেখবেন যে ফোন লগ ইন, এই লেখাটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। এরপরে সাইডে থাকা গেট কিতে ক্লিক করবেন। আর এখানে কোন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, আপনার মোবাইলে যে হোয়াটসঅ্যাপ অ্যাপসটা আছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাপসের মধ্যে যে মোবাইল নাম্বারটা বর্তমানে লগ ইন করা আছে সেই নাম্বারটা আপনি এই যে এখানে দিবেন। আর হোয়াটসঅ্যাপ যে অ্যাপসটা তার নোটিফিকেশন অবশ্যই অন রাখবেন। আর এখানে কিভাবে করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে এখানে আপনার মোবাইলে থাকা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি দিয়ে দিবেন। এরপরে সাইডে থাকা গেট কিতে ক্লিক করলে এটা একটু ঘুরবে এবং আপনাকে এখানে কিছু কোড দিবে। দেখেন এখানে আমাকে 8টা 7, এটা আমি মুখস্থ করে রাখবো, কোড দিয়েছে এবং হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু একটা নোটিফিকেশন এসেছে। তো আমি এই হোয়াটসঅ্যাপ নোটিফিকেশনের উপর একটা ক্লিক করব, তাহলে এই যে আমাকে আমার একটা উইন্ডোতে নিয়ে আসবে। এরপরে আমি নিচে থাকা এই কনফার্ম লেখায় ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আমার মোবাইলের পারমিশন চাইবে, দিয়ে দিব। যাদের পারমিশন চাইবে না তাদের দেওয়ার প্রয়োজন নাই। এরপরে ওই যে কোড যেগুলো 8টা 7 আমরা এখানে একটা একটা করে টাইপ করে দিলাম। এরপরে একটু এমন ঘুরবে, ঘুরেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপটা ওয়েবসাইটের মধ্যে লিঙ্ক করা হয়ে যাবে। এখানে দেখতে পারছেন আমাদের হোয়াটসঅ্যাপটা কিন্তু আমাদের ওয়েবসাইটের মধ্যে খুব সুন্দরভাবে লিঙ্ক করা হয়ে গেছে। তো আমরা এখন সরাসরি আমাদের ওয়েবসাইটের মধ্যে চলে যাব। এখানে ওয়েবসাইটের মধ্যে আসার পর দেখেন এখানে দেখাচ্ছে লগ ইন সাকসেসফুল। এরপর আমরা নিচে থাকা চালিয়ে যান লেখায় ক্লিক করে দিব। এরপরে আমাদের হোয়াটসঅ্যাপটা সঠিকভাবে লগ ইন হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা ক্লিক করব এই যে এই প্রোফাইল অপশনটার ওপরে। এখানে ক্লিক করার পরে আমরা এখানে একটা অপশন দেখতে পারবো বাধা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই লেখাটায় ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা অ্যাকাউন্টের মধ্যে আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার লিঙ্ক করেছি। আর এখানে এটা এখানে 0 মিনিট দেখাচ্ছে। তো এটা আমাদের কমপক্ষে 4 থেকে 5 দিন অনলাইন রাখতে হবে। আর এখানে একটু দেখুন, এখানে কিন্তু এটা অফলাইন হয়ে গেছে। তো এখানে 1 মিনিটও এখন অনলাইন রাখা হয়নি। তো এইটা এখন অনলাইন রাখতে হবে। এখানে এমন অফলাইন থাকলে আপনাদের কামাই 1 টাকাও হবে না। তো এটা আপনারা দেখবেন, আপনারা লিঙ্ক করার পরে এখানে অনলাইনই থাকবে, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে অফলাইন করেছি। তো আপনারা কি করবেন, ওয়েবসাইটটা সাধারণভাবে আমার মতো ক্লোজ করে দিবেন। এরপরে নর্মালি আপনারা হঠাৎ হঠাৎ অ্যাপসের মধ্যে ঢুকবেন, ঢোকার পরে এই যে এই প্রোফাইল অপশনে আসবেন, এখানে আপনাদের ব্যালেন্সটা চেক করবেন কত টাকা হলো। এরপরে আপনারা কি করবেন, এই বাধা হোয়াটসঅ্যাপ নাম্বার এই লেখাটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন এইটা অনলাইন আছে কিনা। এখন কিন্তু অফলাইন হয়ে গেছে, তো এটা আমাদের আবার অনলাইন করতে হবে। অনলাইন কিভাবে করবেন, যদি ওখানে অনলাইন না থাকে তাহলে আপনারা এই 2 নাম্বারে স্ক্যান অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই ফোন লগ ইনে ক্লিক করবেন। ফোন লগ ইনে ক্লিক করার পরে পূর্বের মতো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিবেন, যেটা আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপের মধ্যে লগ ইন করা আছে এবং হোয়াটসঅ্যাপটা নোটিফিকেশন অন করা আছে। নাম্বার দেওয়ার পরে ওই সাইডে থাকা আপনার এই গেট কিতে ক্লিক করলে এখানে কোড দিবে এবং হোয়াটসঅ্যাপ থেকে নোটিফিকেশন আসবে। ওই নোটিফিকেশনের উপর ক্লিক করে ওখানে কোডগুলো বসালেই এই বাধা হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে আসলে দেখবেন এটা অনলাইন হয়ে যাবে। আর বাসায় যদি 4টা 5টা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, ওইগুলো আলাদা আলাদা মোবাইলে আপনি অ্যাপসের মধ্যে লগ ইন করবেন, করে এই অ্যাকাউন্টের মধ্যে লিঙ্ক করবেন। এখানে সকল হোয়াটসঅ্যাপের নামগুলো আপনি দেখতে পারবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনার এই হোয়াটসঅ্যাপ অ্যাপসের মধ্যে থেকে এই নাম্বারটা কোনো সময় লগ আউট করা যাবে না যখন এই ওয়েবসাইটের মধ্যে লিঙ্ক করে রাখবেন। তো এইটা হলো আপনার, এভাবে আপনি যদি লিঙ্ক করে রাখেন আপনার প্রত্যেক দিন 30 টাকা, 40 টাকা, 50 টাকা করে কামাই হতে থাকবে। দেখবেন এই যে এই বোনাসগুলো আপনি পাবেন, এই যে 39 টাকা, এই যে বাসায় যদি একাধিক হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে 101 টাকা, এই বোনাসগুলো পাবেন।
আর আপনার যদি ফ্রেন্ড থাকে তাদেরকে যদি আপনি আপনার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলান তাহলে কিন্তু আপনি 122 টাকা করে বোনাস পাবেন। এই যে দেখেন, তো এখানে এটা পাওয়ার জন্য আপনি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে এই লিঙ্ক পানে ক্লিক করতে হবে। এরপরে আপনি এই লিঙ্ক কপি করুন এ লেখায় ক্লিক করবেন। লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেল আপনার নিজের। তো এই লিঙ্কটা আপনার বন্ধুকে দিতে হবে, তিনি আপনার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে এমনভাবে হোয়াটসঅ্যাপ লিঙ্ক করে রাখলে 24 ঘন্টা 48 ঘন্টা মতো রাখলে আপনি এই 122 টাকা একজনের থেকে বোনাস পাবেন। আপনি যদি 10 জনকে করেন তাহলে 1220 টাকা, 100 জনকে করলে 12,000 টাকা। এভাবে আপনার যত বন্ধুদেরকে আপনি জয়েন করাবেন তত বেশি আপনার এখানে কামাইগুলো হবে। আর এখানে যেগুলো হবে সেটা আপনি বিকাশে কিভাবে নেবেন কিংবা নগদে, তার জন্য যে এখনই উত্তোলন করুন লেখায় ক্লিক করবেন। এই প্রোফাইলে থাকা অবস্থায় এই এখনই উত্তোলন করুন এ লেখায় ক্লিক করবেন। এরপরে এখানে নিচে দেখতে পারবেন অ্যাডেড ব্যাংক কার্ড, এ লেখায় ক্লিক করবেন। এরপরে আপনি দেখতে পারবেন, আপনাকে আরেকটা অপশন দেখাচ্ছি, অ্যাডেড ব্যাংক কার্ডে ক্লিক করার পর আপনি এই অপশনগুলো দেখতে পারবেন। এরপর আপনি এই যে প্লিজ সিলেক্ট ওয়ালেট এখানে ক্লিক করবেন। এরপরে এমন কিবোর্ড ওপেন হলে কিবোর্ডটা বন্ধ করবেন, নিচের দিকে একটা ব্যাক বাটনে ক্লিক করলে কিবোর্ডটা চলে যায়। এরপরে বিকাশ নগদ যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করতে হবে। এরপরে অ্যাকাউন্ট হোল্ডার নেমের এখানে আপনার সম্পূর্ণ নাম দিবেন, অ্যাকাউন্ট নাম্বারের এখানে একটা মোবাইল নাম্বার দিবেন যেটা হচ্ছে বিকাশ আছে এমন একটা নাম্বার। আর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, নিচে একটা মোবাইল নাম্বার দিবেন, দিয়ে নিচে সংরক্ষণ করুন ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে। এরপরে আপনি যদি 640 টাকা তুলতে চান সেটাই ক্লিক করে এখনই উত্তোলন করুন লেখায় ক্লিক করলে উত্তোলন হয়ে যাবে। এরপরে তারা এই জিনিসটা দেখবে, দেখে সকল কিছু ঠিক থাকলে আপনার বিকাশে পাঠিয়ে দিবে। আর যদি আপনার অ্যাকাউন্টে 1220 টাকার বেশি হয় তাহলে এখানে সাইডে অল, এটা হচ্ছে ইনেবল হয়ে যাবে। এই অলে ক্লিক করলে সকল ব্যালেন্সগুলো সিলেক্ট হবে। এরপরে আপনি এখনই উত্তোলন করুন লেখায় ক্লিক করে তুলতে পারবেন। আর যারা কম কম কাজ করবেন তারা যখন 268 হবে, এই 268 টাকার উপর ক্লিক করলে এখন উত্তোলন করুন লেখায় ক্লিক করলে তাদের উত্তোলন হয়ে যাবে। যে সকলই উত্তোলন করেন না কেন মোট 24 ঘন্টার ভেতরে এখান থেকে আপনার টাকাগুলো বিকাশে পাঠিয়ে দিবে। আর এখান থেকে মানুষ কি পরিমাণে কামাই করছে এটা যদি কেউ দেখতে চান তাহলে র্যাঙ্কিং তালিকায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে দেখেন যারা টপে আছে 10,000 টাকা, 12,000, 12,000, 12,000, আর 27,000, 1,80,000, 15,000, এভাবে অনেক রকম আছে। মাসিকে গেলে আরও বেশি বেশি পাবেন। তো এইভাবে সবাই কাজ করছে। আর সবাই কিন্তু এভাবে আপনার বাসায় থাকা 5টা 6টা হোয়াটসঅ্যাপ নাম্বার এই অ্যাকাউন্টের মধ্যে সেম এই স্ক্যান অপশনে এসে ফোন লগ ইনে ক্লিক করে বাসায় থাকা 4-5টা হোয়াটসঅ্যাপ নাম্বার 4টা 5টা মোবাইলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে আপনার অ্যাপস তৈরি করে সেই হোয়াটসঅ্যাপ অ্যাপসের মধ্যে থেকে এই সাইটের মধ্যে এমনভাবে প্রথমে যেমন দেখালাম লিঙ্ক করতে, ওইভাবে তারা লিঙ্ক করে এই কামাইগুলো হচ্ছে। আর তারা কিন্তু তাদের এই বন্ধুদেরকেও কিন্তু ইনভাইট করছে। বন্ধুদের ইনভাইট না করলেও ইনকামটা অনেক কম হয়। তাই আমার সাজেশন থাকবে বন্ধুদেরকে ইনভাইট করবেন আর 4-5টা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার একটা অ্যাকাউন্টের মধ্যে লিঙ্ক করবেন, তাহলে কিন্তু আপনাদের ভালো পরিমাণে একটা কামাই এই সাইট থেকে হবে।